প্রথমবার আমি দশ টাকা চিলিচিকেন খাচ্ছি। এর আগে তো অনেক জায়গায় খেয়েছি, কিন্তু কোনো জায়গায় দশ টাকায় চিলিচিকেন আর পাঁচ টাকায় নান কেউ দেয়নি। সত্যি আমাকে খেয়ে খুব ভালো লাগলো। আজকে আমি খেলাম ফার্স্ট টাইম। এরপর ইচ্ছা করবে যে সবসময় এসে খেয়ে যাবো।
নমস্কার সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি Santanu আর আপনারা দেখছেন আপনাদের নিজস্ব YouTube channel food tube bwn. আজ আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে যে দোকানটাতে এসেছে সেই দোকানটা কিন্তু আপনাদের কাছে নতুন নয়, আপনাদের কাছে কিন্তু অনেক পুরনো। আপনারা এই দোকানটাকে ভাইরাল করেছিলেন সকালের জল খাবারে, মনে পড়ে সেই মোটু পাতলুর দোকান যে ডালপুরি বানিয়ে বর্ধমান শহরে সাড়া ফেলে দিয়েছিল, মাত্র মাত্র ছ টাকায় ডালপুরি দিচ্ছিল। আজকে সেই দোকানে এসেছি এবং এই দোকানের রাত্রিবেলা চপের ভিডিও কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু আজকে কিন্তু চপ নয়, আজকে কিন্তু নতুন দুটো আইটেম তারা চালু করেছে। কি চালু করেছে সেটা তাদের মুখ থেকেই শুনে নেবো। চলুন দোকানে গিয়ে দেখা যাক। আজ আবারও অনেকদিন পর মোটু পাতলুর দোকানে, সকালবেলায় আসিনি, এসেছি সন্ধেবেলায়। এই যে চপের আইটেমগুলো আপনারা দেখছেন, এর সাথে আরো দু তিন রকমের আইটেম বেড়েছে, ঠিক বললাম?
অবশ্যই।
কি কি বেড়েছে
পাঁচ টাকার নান দশ টাকা পিস চিলিচিকেন।
কি শুনতে পেলাম না।
পাঁচ টাকা পিস নান দশ টাকা পিস চিলিচিকেন, দশ টাকা চিলিচিকেন।
পাঁচ টাকায় নান, দশ টাকায় চিলি চিকেন। আবার কি লটারি ফটারি জেতা হয়েছে? তাহলে এত কম টাকায় খাইয়ে বর্ধমান শহরে একটু টেকা যাবে না তো, ডাল ভাতটাও জুটবে না তো।
না না, এটা অফার দিচ্ছি আমি কম দামে, মানুষ খাক, বেশি করে লোক আসুক।
মানে মানুষ খাক, বেশি করে লোক আসুক। চপের কি আইটেম বাড়লো?
চপের আইটেম বেড়েছে, চিকেন পকোড়া হচ্ছে, আলু পকোড়া হচ্ছে, ললিপপ হচ্ছে।
চিকেন পকোড়া, আলুর পকোড়া, এগুলো তো ওজনে মনে হয় খুব সম্ভব।
হ্যাঁ, এগুলো ওজনে।
কেমন কি দাম?
চিকেন পকোড়া একশো গ্রাম পঞ্চাশ টাকা, আলু পকোড়া একশো গ্রাম দশ টাকা, আর ললিপপ এক পিস চল্লিশ টাকা, দু পিস সত্তর টাকা।
আচ্ছা, ললিপপ কি গ্রেভি দিয়ে করে দেওয়া,
না, ললিপপ এমনি ফ্রাই।
এমনি ফ্রাই? আচ্ছা, টোটাল চপের কত রকমের আইটেম হচ্ছে এখন?
চপের আইটেম এখন হচ্ছে দশ বারো রকম,
দশ বারো রকম। তার সাথে নান, চিলি চিকেন।
তার সাথে নান আর চিলিচিকেন।
চিলি চিকেনটা একবার দেখবো।
এই যে
দশ টাকা পিস চিলিচিকেন, এক পিসও নিতে পারেন।
মাত্র দশ টাকা পিস, দশ টাকা।
আচ্ছা, নানটা কি এক পিস দেওয়া যাবে?
অবশ্যই অবশ্যই।
তার সাথে এক পিস দেওয়া যাবে, তাই তো? মানে পনেরো টাকায় একটা প্লেট পরিপূর্ণ হচ্ছে।
হ্যাঁ, এই তো দাদাকে পনেরো টাকা একটা প্লেট রেডি করে দিল।
দাদাকে দেওয়া হয়েছে, দাদার সাথে তো কথা বলবোই। তো এটা কি স্টুডেন্টদের কথা ভেবেই কি করা হলো, যে স্টুডেন্টরা পড়তে গিয়ে মানে পড়ে বাড়ি যাবে বা বাড়ি ফিরছে বা পড়তে যাচ্ছে, সেই সময় তাদের কম পয়সায় পাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়তে যাচ্ছে তাই জন্য একটা কম পয়সায় খাবার, একটা পেট ভর্তি ব্যাপারটা আছে।
ব্যাপারটা আছে। তো খুবই ভালো উদ্যোগ উদ্যোগ।
হুম।
তো বৌদি, এই উদ্যোগটাকে কেমন করে দেখছেন? কেমন, মানে আপনি কি আইডিয়াটা দিলেন এই প্রথম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিই বললাম যে করো চপের সঙ্গে।
হুম,
তো দেখছি এখন চলছে, ভালোই চলছে।
তো আস্তে আস্তে চাই যেন হয় খুব একটা ভালো।
মানে একের পর এক আইটেম বাড়িয়ে যাচ্ছেন, মানে একটার পর একটা ছক্কা মেরেই যাচ্ছেন, সমস্ত পয়সা আপনারাই বাড়ি নিয়ে যাবেন, পাশে কাউকে বসতে দেবেন না।
না, বসে সবাই করে খাক, সেটার জন্য না, সবাই করে খাক।
আচ্ছা, তো আমরা কিন্তু নানটা কিভাবে তৈরি হচ্ছে, তার সাথে চিলি চিকেনের টেস্ট কেমন, নানের টেস্ট কেমন, সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাকে দেবো।
এই যে পাঁচ টাকার নান ভাজা হচ্ছে।
তো আমিও এই মুহূর্তে স্টুডেন্ট হয়ে গেলাম, আমিও কেন পনেরো টাকারই একটা প্লেট রেডি করাচ্ছি, তো কেমন রেডি হয় সেটা দেখুন। তো এই মুহূর্তে ভাজা চলছে পাঁচ টাকায় নান, গরম গরম নান, যেটা ফুলে কিন্তু লুচির আকার নিচ্ছে একদম, কিন্তু লুচি নয়। তো অসম্ভব সুন্দর। কি কি ইউজ করা হয় এই নানটা, মানে ময়দাটা মাখার জন্য?
ময়দাটা মাখার জন্য টক দই, বেকিং পাউডার, দুধ, চিনি। এই এখন প্লেট রেডি হচ্ছে, পনেরো টাকা প্লেট, নান আর চিলি চিকেন দিয়ে।
স্যালাড দেওয়া হয়?
স্যালাড চাইলে দিই।
আচ্ছা, চাইলে দেওয়া হয়।
হ্যাঁ,
তো এগুলো সব তো বোনলেস, তো বোনলেস।
সব বোনলেস।
একটা ভালো পিস দিয়ে দেওয়া হোক, মাত্র মাত্র পনেরো টাকা। তো স্যালাড নিয়ে নিলাম, এইবার কিন্তু প্লেটটা রেডি হয়ে গেল। এই মুহূর্তে আমার হাতে যে প্লেটটা আছে সেই প্লেটটার দাম হচ্ছে মাত্র পনেরো টাকা, এটার দাম হচ্ছে পাঁচ টাকা, আর চিকেনটার তো বললাম দশ টাকা, আর তার সাথে কিন্তু শসা পেঁয়াজ কুচো দিয়েছে, স্যালাড দিয়েছে। এটা কিন্তু পনেরো টাকা। পনেরো টাকায় কিন্তু আপনার সন্ধ্যের কিন্তু পেটটা ভরে যাবে, জল খাবার ভরে যাবে, মানে জল সন্ধ্যের যে জল খাবারটা সেটা কিন্তু হয়ে যাবে সন্ধ্যের খাবারটা। আর যদি রাতের জন্য খেতে হয় একটু বেশি করে আপনাকে নিয়ে যেতে হবে। এই হচ্ছে গরম গরম নান, একদম ফুলকো ফুলকো। এই হচ্ছে আস্তরণ, ভেতরটা ছাড়াই। আর আপনারা তো রিভিউ দেখলেনই কেমন, একদম কিন্তু নরম তুলতুলে, তার সাথে একটু গ্রেভি নিয়ে নি। হুম, ভালো টেস্ট। আর এই হচ্ছে চিকেন, চিকেনটাও কিন্তু বোনলেস। দাদা প্রথমেই আপনাকে শুভ বিজয়া জানাই, আপনার শুভ নামটা?
শুভ বিজয়, আমার নাম আকাশ।
আচ্ছা, এই দোকানের নান চিলি চিকেন মোটামুটি সাত দিন দশ দিন হলো তারা চালু করেছে।
হুম, আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, সত্যি খুব ভালো লাগলো। আর সত্যি বলতে প্রথমবার আমি দশ টাকা চিলি চিকেন খাচ্ছি।
সত্যি খুব ভালো লাগে।
এর আগে তো অনেক জায়গায় খেয়েছি, কিন্তু কোনো জায়গায় দশ টাকায় চিলি চিকেন আর পাঁচ টাকায় নান কেউ দেয় না। সত্যি আমাকে খেয়ে খুব ভালো লাগলো। আজকে আমি খেলাম ফার্স্ট টাইম। এরপর ইচ্ছা করবে যে সবসময় এসে খেয়ে যাবো, আর আমি চেষ্টাও করবো, আমি তো সামনেই থাকি, প্রায় আসবো, প্রায় খেয়ে যাবো, কোনো অসুবিধা নেই।
পাঁচ টাকার নানটা কম বেশি সব জায়গাতেই পাওয়া যাচ্ছে, কিন্তু দশ টাকায় চিলি চিকেন কিন্তু আনএক্সপেক্টেড।
এটা অসম্ভব ব্যাপার, আনএক্সপেক্টেড, মানে কোনো জায়গায় বর্ধমানে কোনো জায়গায় পাওয়া যায় না। এত জায়গা আমি হ্যাঁ আমি সাজেস্ট করবো অবশ্যই অবশ্যই সবাই আসবে এই মিলন ভবনে কিছুটা জাস্ট এগিয়ে আমাদের দাদা মোটু পাতলুর দোকানে, ঠিক আছে, অবশ্যই আসার চেষ্টা করবে, একদিন খেয়ে যান, তারপরে আপনারা বুঝতে পারবেন।
তাহলে আপনি সাজেস্ট করবেন তো সবাইকে এখানে আসার জন্য? আচ্ছা, ঠিকানাটা আরো একবার বলে দিই। আপনি যদি বর্ধমান শহরের হয়ে থাকেন তাহলে কিশোলয় নার্সিংহোমটা আপনারা নিশ্চয়ই চেনেন, রাস্তার ওপারে কিশোলয় নার্সিংহোম, আর ওইদিকে আছে কিন্তু মিলন ভবন, একটু ঘোরাতে বলবো। মকটেল মেনিয়া সামনে আছে, আমার পেজেই আপনারা ভিডিও দেখতে পাবেন। ঠিক এই সামনেটাই কিন্তু মোটু পাতলু কিন্তু বসছে, মানে মোটু পাতলুর দোকান, কিন্তু আপনারা যে নামটা দিয়ে পরিচিতি করেছেন তাকে, সেই দোকান। ভিডিওটি আপনাদের সামনে পুরো তুলে ধরলাম, কোন দোকান সেটাও দেখালাম, ঠিকানাও সব বলে দিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, একটি লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করতে হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।